অসাধারণ, অসাধারণ হয়েছে। দেখো বন্ধুরা, আজকে আমাদের সন্ধে টিফিন দেখতে পাচ্ছ, এটা কি? এটা হলো পনির ভুজিয়া। এইখানে দেখো রয়েছে পেঁয়াজ কাটা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লেবু। এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লেবু, আর এইখানটায় দেখতে পাচ্ছ কি সুন্দর করে ক্যাপসিকাম দিয়ে, পনির দিয়ে, পেঁয়াজ দিয়ে একটা পনির ভুজিয়া করা হয়েছে। এটা দিয়ে এখন রোল হবে, দেখি রোলের কত দূর। এই আমাদের হচ্ছে রোল, রোলের রুটি বেলা হচ্ছে।
এটা পুরো শক্ত হয়ে গেছে।
বুঝতে পেরেছে মা কি নিয়ে আসে।
কি যে ওর খাবার আসছে এবার।
দেখো এদিকে সন্ধ্যেবেলা এদেরও খাওয়ার তাড়া লেগে গেছে, দেখতে পাচ্ছ? প্যাও প্যাও প্যাও, এই যে মাথা খারাপ করে দিচ্ছে। আমার বাড়িতেও আছে, এখানেও দেখো খিদে, দেখো এদেরও খিদে পেয়ে গেছে। আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, খুবই গরম, খুব গরম। আর সামনে দেখো কি দুর্দান্ত লাগছে পুকুরটা, কি দুর্দান্ত লাগছে। আর এই যে কৃষ্ণচূড়া ফুল গাছ, এই যে রাতের অন্ধকার, সামনে পুকুর। একটু বাইরে বেরিয়েছি, গিয়ে এখন একটু টিফিন খাবো। চলো যাই, এরাও খাক। এই যে
যা,
রাগ হয়েছে তোমার? তোমার আবার রাগ হলো নাকি?
ভয় পাচ্ছে বোধহয়।
এই যে ও খাচ্ছে, এদেরকে খাবে না, ওই যে রাগ করে বসে আছে। এতক্ষণ তো ডেকে ডেকে মাথা খারাপ করলো,
দেখে ওখানে দিয়ে আসবো।
চলে যাচ্ছে। পনির রোল রেডি,
এটা আমার, এই দুটো বাচ্চাদের, বাইরের একটা তোর।
ফাইনালি আমাদের রেডি। তো চলো আমরা গিয়ে এবার খাওয়া শুরু করে দিই।
হামলে পড়ি, হামলে পড়ি। একবার পিঙ্কি ওখানে আমাদের বাপের বাড়ি যেয়ে কাবাব করেছিল।
দুর্দান্ত হয়েছে,
খালি গায়ে ছিলাম আমরা।
দারুণ বন্ধুরা,
দারুণ।
জাস্ট অসাধারণ, অসাধারণ হয়েছে।
আমেজটা আরো বেড়ে গেল, একটা সুন্দর হয়েছে রোল, দুর্দান্ত। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আজকের মতো এখানে শেষ করছি, টাটা।